মাত্র ৪,৩০০ টাকায় হাতুড়ি ফোন ভাই, মাত্র ৪,৩০০ টাকায় হাতুড়ি ফোন।
৪৩০০ টাকায় এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের অপ্পোর নিজস্ব কিস্তি, সেটা হচ্ছে টপ পে।
ভাই এই যে প্যারাক কিন্তু ঢুকে গেছে ভাই, ডিসপ্লে কিছু হয় নাই তো?
ডিসপ্লে কিচ্ছু হবে না, ওয়াটারপ্রুফ ফোন
হ্যাঁ, কি করলেন ভাই এটা? এই ফোন কিস্তিতে নেওয়া যাবে ভাই?
অবশ্যই কিস্তিতে নেওয়া যাবে। এটা ওয়াটারপ্রুফ ফোন। যদি আমি ফোনটা ফেলে দিই, না নষ্ট হবে না, ভাঙবেও না।
নষ্ট হয়ে যাবে তো ভাই? কি বলেন,
দেখেন,
তাই নাকি? জোস তো।
ইভেন আমি যদি ফোনের উপরে আমি দাঁড়িয়ে যাই, তারপর আমার ডিসপ্লেটা ওকে থাকবে। দেখেছেন?
ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, এই ফোন খুলে দেবে আপনার চোখ ভাই। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবে, আরো ভালো লাগবে।
ও মাল্টি, এখন মাল্টি কালার হয়ে গেছে কিন্তু।
দেখেন মাল্টি কালার হয়ে গেছে, দেখেন।
ওয়াও, জোস জোস একটা ফিচার পাবেন এটা। তবে এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা, এই ফোনটার সাথে ভাই দুর্দান্ত অফার আছে। এই ফোনটা যদি এক সপ্তাহের মধ্যে কেউ কিনতে আসেন, সেক্ষেত্রে আমাদের শোরুমের তরফ থেকে একদম অপ্পোর নিজস্ব ওলাইকের একটা স্পেশাল ইয়ারবাডস পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে ভাই? আর কি দিবেন সাথে?
শুধু এখানেই শেষ না, পাশাপাশি এই ফোনটার সাথে আপনার 2 বছরের ওয়ারেন্টি, পাশাপাশি হচ্ছে 1 বছরের লিকুইড ড্যামেজ প্রোটেকশন, এবং যদি ডিসপ্লে একবার ইচ্ছাজনকভাবে ভেঙেও ফেলেন, আপনাকে কোম্পানি ফ্রিতে চেঞ্জ করে দিবে।
হুম হ্যাঁ, সবকিছুই পাবে।
হ্যাঁ, ইভেন যদি আরও কেনাকাটা করেন, আপনার জন্য 10% ডিসকাউন্ট তো একদম ফ্রি।
ওয়াও, আর কেনাকাটা করলে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Oppo official authorised স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য চলে আসছে এখন সুপার স্পেশাল অফার। কি অফার ভাই? কিস্তির অফার। একদম সহজ কিস্তির মাধ্যমে জাস্ট 20% ডাউন পেমেন্ট দিয়ে এখানে 6 মাস 9 মাসের কিস্তির সুবিধা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এবং Oppo phone purchase করলে চমৎকার গিফট অফার আপনাদের জন্য থাকবে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে। আজকে আমি Oppo যে শোরুমটিতে রয়েছি, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ইমরান ভাইকে। ভাই, অসংখ্য অফার দেখতে পাচ্ছি এখানে।
জি।
তো শুরুতে একটু লোকেশনটা জেনে নেব আপনাদের।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ির 4 রাস্তার মোড় থেকে ডান দিকে আসলে সামিউল্লাহ প্লাজা দেখতে পাবেন। সামিউল্লাহ প্লাজার ঠিক নিচে আমাদের অপ্পো শোরুমটা আছে। আমাদের শোরুমের নাম হচ্ছে শাহ কালেকশন শোরুম। আর যদি সেটা না চিনেন, উপরে দেখবেন ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকের নিচে হচ্ছে আমাদের Oppo official showroom.
Okay viewers, খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখছেন ইমরান ভাইকেও দেখতে পাচ্ছেন Oppo সব অফিসিয়াল ফোনগুলো। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আচ্ছা, ফার্স্টে আমি যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অপ্পোর সবচেয়ে হাই সেলিং প্রোডাক্ট, প্রাইস সেগমেন্টের মধ্যে best configuration phone Oppo A5x।
A5x, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু হাতুড়ি ফোন বলে।
হুম
কেন হাতুড়ি ফোন বলে? কারণ বাজারে যে ফোনগুলো পাওয়া যায় এই প্রাইস সেগমেন্টে, আপনার ওই ফোনগুলোর যে ডিসপ্লে থাকে, ডিসপ্লে থাকে হচ্ছে সিঙ্গেল টেম্পার্ড গ্লাস। এই ফোনটাতে আপনি পাবেন হচ্ছে ডাবল টেম্পারিং গরিলা গ্লাস।
হুম হুম ওকে,
এই ডাবল টেম্পারিং গরিলা গ্লাস কেন দেওয়া হয়েছে দেখেন, যদি আমি ফোনটা ফেলে দিই, না নষ্ট হবে না, ভাঙবেও না।
নষ্ট হয়ে যাবে তো ভাই? কি বলেন,
দেখেন,
তাই নাকি? জোস তো।
ইভেন আমি যদি ফোনের উপরে দাঁড়িয়ে যাই, তারপর আমার ডিসপ্লেটা ওকে থাকবে।
ওয়াও, মানে খুবই স্ট্রং একটা ফোন এবং লো বাজেটের মধ্যে।
হ্যাঁ, খুবই স্ট্রং একটা ফোন, দেখেন লো বাজারের মধ্যে। দেখেন এই ফোনটার কিন্তু কিছুই হয় না, এটা কিন্তু মিলিটারি গ্রেডের একটা প্রোটেকশন দেওয়া হয়েছে।
ওয়াও, জোস জোস। আচ্ছা, আরেকটা ফোন দেখছিলাম আপনাদের প্যারাক ঢোকান আপনারা ওইটা দিয়ে।
হ্যাঁ, ওটা হচ্ছে A3x, A3x আমি দেখাবো, বাট এই ফোনটাতেও কিন্তু আপনি চাইলে পেরেক ঢুকাতে পারবেন।
ওকে, তাই এটার ডিসপ্লে ওটার ডিসপ্লে একই রকমের স্ট্রং।
হ্যাঁ, সমস্যা নেই, একই রকম ডিসপ্লে, বরঞ্চ ওটার থেকে এটা আরও মিনিমাম আরও বেশি 400 প্লাস হচ্ছে আপনার ডিসপ্লেটা আরও বেশি শক্তপোক্ত করা হয়েছে।
ওয়াও, জোস জোস জোস। এটা কয়টা কালারে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে মিডনাইট ব্লু আর একটা হচ্ছে লেজার হোয়াইট।
হুম হুম ওকে, দেখেন জোস। এই এটা দিয়ে এটা আমি ডিসপ্লে একটু দেখাই আপনাদেরকে। দেখেন অনেকবার কিন্তু অলরেডি প্যারাক ঢোকানো হয়েছে মনে হয়। হ্যাঁ, ডিসপ্লেতে দেখা যাচ্ছে পলিটার উপরে কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওকে, আচ্ছা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর এই ফোনটার আরও কিছু বিশেষত্ব আছে। প্রথমত হচ্ছে আপনার এটা ব্যাটারি 6000 mAh, 6000 mAh battery.
6000 mAh এর। হুম হুম
আপনার এই ফোনটা ফুল চার্জ করলে মিনিমাম যদি রাফ ইউজও করা হয় 1.5 দিন অনায়াসে ব্যাকআপ চলে যাবে।
1.5 দিন।
হ্যাঁ, পাশাপাশি 45 ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া হয়েছে।
হুম হুম
এখন আমরা অনেক সময় দেখি ব্যাটারি যদি বড় হয় চার্জ করতে কিন্তু সময় অনেক বেশি লাগে, প্রায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে। 45 ওয়াট চার্জার দিয়ে আপনি 1 ঘন্টার কম সময়ে ফুল চার্জ কমপ্লিট করে ফেলতে পারবেন, 1 ঘন্টারও কম সময়ে।
1 ঘন্টারও কম সময়ের মধ্যে। ওয়াও,
পাশাপাশি এটাতে কিছু এআই ফিচার দেওয়া হয়েছে, যেটা এই বাজেটে অন্য কোনো ফোনে আপাতত এই ফিচার্সগুলো নেই। আমরা যখন কোনো ছবি তোলার পর যদি আমি নির্দিষ্ট কাউকে রিমুভ করতে চাই, ব্যাকগ্রাউন্ড যদি ভালো না লাগে, আমি যে ব্যাকগ্রাউন্ডটা মানে রিমুভ করে সুন্দরভাবে জেনারেট করতে চাই, তাহলে হচ্ছে এই এডিট অপশনে যাওয়ার পর আমরা যে ডিরেক্ট চলে যাবো এআই এডিটর, এই দেখেন এআই ইরেজার, আমি এখানে দূরে থাকা মানুষটাকে রিমুভ করে ফেলতে পারবো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমুভ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা দোকানের সামনে একজন দুইজন দাঁড়িয়ে আছে, চাইলে একজনের করা হয়েছে, জেনারেট করতে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে রিকগনাইজ করতেছে, ওই দেখেন ওখানে রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, ওয়াও, জোস। এটা কিন্তু খুবই কম প্রাইসের একটা ফোন ভাই। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 20% ডাউন পেমেন্ট দিতে হবে এটা।
মাত্র 20% ডাউন পেমেন্ট।
জি জি,
এটার অফিসিয়াল প্রাইসটা কত?
এটা হচ্ছে 13,990, 4/64, আরেকটা আছে 16,990, যেটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, মানে 4/128,
হুম ওকে, দেখেন আপনার মানে বেস ভেরিয়েন্ট যেটা, ওটা কিন্তু মাত্র 13,990 টাকার মধ্যে।
13,990।
এটা হচ্ছে মানে অফিসিয়াল প্রাইস। আর আপনি যদি কিস্তির মাধ্যমে নিতে চান তাহলে এই 14,000 টাকা 20% যা হয় ওটা দিবেন, এবং বাকি টাকা হচ্ছে মাসিক কিস্তি, 6 মাসের কিস্তিতে আপনারা এখান থেকে নিতে পারবেন, এবং কিস্তিটা হচ্ছে মাসে মাসে পরিশোধ করবেন ঘরে বসেই, সেই সুবিধা পাবেন।
হুম হুম মাসিক কিস্তিতে নিতে পারবেন। জি, 3 মাস 6 মাস, ইভেন যদি কেউ 9 মাস নিতে চায়, এটা কিন্তু অফার আছে, 9 মাসে নিতে পারবে।
9 মাসেও নিতে পারবে।
হ্যাঁ, 9 মাসে নিতে পারবে এটা।
ওয়াও, জোস। মানে ওপ্পো কিন্তু এখন বিশাল সুবিধা আপনাদের জন্য নিয়ে আসছে ভিউয়ার্স। আচ্ছা, এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছি, একটা 14,000 টাকা আর 16,990 টাকা।
আরেকটা হচ্ছে 16,990, that's mean 17,000 টাকা।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এর সাথে আপনার প্রথমত একটা গিফট বক্স আছে, এর সাথে হচ্ছে আপনার পিছনের ব্যাক পলি, তারপরে হচ্ছে উপরের এক্সট্রা পলি এবং হেডফোন থাকছে।
হুম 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 ওকে, হ্যাঁ,
পাশাপাশি আমাদের শোরুম থেকে প্রোডাক্ট নিলে হচ্ছে 1 বছরের গ্লাস প্রোটেকশন একটা পলিসি সম্পূর্ণ ফ্রি, কিস্তির মাধ্যমে নিলেও পাবে, এটা প্রবলেম নেই।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা কিস্তির মাধ্যমে নিলে কি পাবে? ওকে, জোস। আচ্ছা, আপনার প্রথম ফোনটা দেখে নিলাম Oppo A5x ভাই,
এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের অ্যানাদার হাতুড়ি ফোন, সেটা হচ্ছে oppo A3x। এটা হাতুড়ি ফোন কেন বলে? এটা কিন্তু এই ফোনটা দিয়ে আমি চাইলে হাতুড়ি কাজ করতে পারবো, এই জন্য কিন্তু এটা হাতুড়ি ফোন।
তাই নাকি? কেন, কিভাবে?
দেখেন, এটা দেখতেছেন আমার হাতে একটা পেরেক, আর এটা হচ্ছে ফোন, উপরে কিন্তু কোনো গ্লাস প্রোডাক্ট লাগানো নেই। আমি দেখেন
হ্যাঁ, ঢুকে গেছে ভাই, ডিসপ্লে নষ্ট হইব কিন্তু ভাই। দেখেন এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ডিসপ্লে নষ্ট হবে না ভাইয়া, এই দেখেন, এই দেখেন, অবশ্যই
দেখি দেখি দেখি, ওয়াও, দেখেন মানে ডিসপ্লে কিন্তু এখনো অক্ষত আছে। আর এই ডিসপ্লে দিয়ে কিন্তু দেখেন কত জোরে আর কতবার যেটা দিয়ে বাড়ি দেওয়া হয়েছে, তারপর এখন পর্যন্ত ডিসপ্লে কিন্তু অক্ষত আছে।
হ্যাঁ, অসংখ্যবার এই ডিসপ্লে দিয়ে।
দাম কত ভাই? এটা দাম কত?
এটার দাম হচ্ছে মাত্র 14,990 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 4 জিবি র্যাম, এক্সট্রা আরও 4 জিবি ব্যবহার করা যাবে, 128 জিবি হচ্ছে ফোন মেমোরি।
14,990 টাকা। কত জিবি এটা? 128 জিবি স্টোরেজ থাকবে। এই ফোনটাকে 20% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নেওয়া যাবে?
হ্যাঁ জি জি যাবে।
ওয়াও, এই ফোনও কিন্তু কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই। এই ফোনটার মধ্যে আর স্পেশালিটি কি আছে ডিসপ্লে স্ট্রং এর ছাড়া?
আর এটা স্পেশালিটি আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই ফোনটার আপনার যে চিপসেট ব্যবহার করা হয়েছে চিপসেটটা অনেক স্ট্রং, সেটা হচ্ছে আপনার Qualcomm Snapdragon 6s 4 Gen 1।
হ্যাঁ, হুম
আমরা দেখি যে এন্ট্রি বাজারে যে ফোনগুলো মার্কেটে থাকে সেগুলো হচ্ছে আপনার চিপসেট অনেকটু উইক থাকে, বাট অপো যেটা দিচ্ছে একদম স্ট্রং একটা চিপসেট Qualcomm Snapdragon 6s 4 Gen 1, পাশাপাশি 5100 mAh ব্যাটারির সাথে 45 ওয়াটের চার্জার তো থাকছেই।
ওকে, হুম ওকে, জোস জোস একটা ফোন। মানে আমরা বলতে পারি এত কম প্রাইসের একটা ফোনের সাথে, মানে আপনার দেখা যাচ্ছে 128 জিবির একটা ফোন আপনার 15,999 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 14,999 টাকায় 128 জিবি স্টোরেজের একটা ফোন, তা আবার Qualcomm স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটার মধ্যে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
14,990,
আমি বলবো যে ওপ্পোর অফিসিয়াল না, শুধু যে কোনো অফিসিয়াল ফোনের মধ্যে এটা কম প্রাইসের মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর আপনারা পাবেন ভিউয়ার্স।
রাইট।
আচ্ছা, তো চমৎকার এই ফোনটা কিন্তু আবার 20% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধাও পাচ্ছেন। ভাই অফার কি দিবেন আপনাদের শোরুম থেকে?
আচ্ছা, অফার এটার সাথে তো আমাদের সব থেকে প্রোডাক্টটা নিলে আমরা তো রেগুলার যে অফারটা দেই এটাতে থাকছে, যেটা হচ্ছে আপনার 1 বছরের গ্লাস প্রোটেকশন পলিসি একদম অ্যাজ এ গিফট হিসেবে নিতে পারবেন।
হুম হুম
পাশাপাশি হচ্ছে এর সাথে গিফট বক্স আছে, পিছনের ব্যাক পলি থাকছে, উপরের এক্সট্রা পলি পাবেন, ইভেন এর সাথে একটা হেডফোনও পাবেন।
হুম একটা হেডফোন দিয়ে দিবেন?
জি জি জি,
ওয়াও, জোস। আমি আর বলবো আবারও, এটা হচ্ছে oppo A3x।
A3x।
যাদের এই ফোনটা দরকার হবে, দেখেন আমাকে দেখা যাচ্ছে সেলফি ক্যামেরা কিন্তু এত কম প্রাইস, বুঝতে হবে যেটা কিন্তু খুবই কম প্রাইসের ফোন, তারপরে সেলফি ক্যামেরা একটু আপনারা একটু দেখে নেন। এটা হচ্ছে মাত্র 14,999 টাকা, 128 জিবি এবং 4 জিবির সাথে আরো 4 জিবি বাড়িয়ে 8 জিবি র্যাম পেয়ে যাবেন এটার মধ্যে।
জি জি,
আচ্ছা ভাই, এই ফোনটা আমরা দেখে নিলাম, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো চাইলে?
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, প্রবলেম হবে না। হ্যাঁ, আমি এরপর যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের আরেকটা সবচেয়ে সুন্দর ডিজাইনের ফোন, সেটা হচ্ছে oppo A3।
A3।
আমাদের কিন্তু প্রত্যেকটা ফোনই অনেক শক্তপোক্ত, এর মধ্যে এটাও কিন্তু একটা, এটাও কিন্তু আমাদের ডাবল টেম্পারিং গরিলা গ্লাস, তারপর হচ্ছে মিলিটারি গ্রেডের প্রোটেকশন এটার মধ্যেও কিন্তু আছে।
হুম হুম হুম
এটার আরেকটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এই ফোনটার র্যাম 6 জিবি, 6 জিবি র্যাম, আরও এক্সট্রা 6 জিবি পাবেন, টোটাল 12 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
হুম
128 জিবি হচ্ছে ফোন মেমোরি, 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা।
ওকে, 50 মেগাপিক্সেলের।
জি জি, পাশাপাশি আর একটা অ্যাডভান্টেজ পাবেন, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে যখন ভিডিওটা করি আমরা কি নিজেকে কিন্তু প্রেজেন্ট করা যায় না, সবসময় ব্যাক সাইডে ভিডিওটা করি না।
হুম হুম ওকে
এই ফোনটাতে সেটা আপনি ডুয়েল ভিউ ভিডিও অপশন পাবেন, মানে একসাথে দুই পাশে ভিডিওটা আপনি করতে পারবেন।
ওকে,
এছাড়া আপনার এই ফোনটাতে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে, এটাতেও স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, Qualcomm Snapdragon 6s 4 Gen 1 chipset এটার মধ্যে ব্যবহার করা আছে।
হুম হুম
that's mean আপনি পারফরমেন্সের দিক থেকেও বেটার পাবেন, ইভেন আপনার ফোনের ডিসপ্লেটা শক্তপোক্ত থাকবে, ইভেন আপনি ভালো মানের ক্যামেরাও পাবেন এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে দেওয়া হচ্ছে,
কত ভাইয়া অফার প্রাইস? আগে ছিল কত?
এটা হচ্ছে আপনার 20,990 টাকা প্রাইস ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল।
হ্যাঁ, এখন বর্তমানে আপনি এই ফোনটা পাবেন মাত্র 18,990 টাকায়।
ওয়াও, তার বিগ একটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, অবশ্যই এটা ডিরেক্টলি একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
বা ডিসকাউন্টের পরেও ভাই আমার কাছে এত টাকা নাই ভাই, কিভাবে নিব, অনেকে চিন্তা করে।
আচ্ছা, Don't worry, যদি ডিসকাউন্টের পরও আপনার এই ফোনটা নেওয়ার অ্যাবিলিটি না থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
এখন না না, সাপ্তাহিক কিস্তি একটু হ্যাসেল, অবশ্যই না, আপনি ডিরেক্ট মাসের কিস্তি নিতে পারবেন,
সাপ্তাহিক কিস্তি না মাসিক কিস্তি? ওয়াও জোস। এখন কিন্তু ওপ্পোর কিস্তি হয়ে গেছে আগের চেয়েও আরো বেশি সহজ।
আরও বেশি সহজ।
আচ্ছা আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগবে ভাই কিস্তি নিতে?
আচ্ছা, ডকুমেন্ট খুবই অল্প লাগে, আপনার voter ID card as usual, তারপর হচ্ছে আপনার একজন গ্যারান্টার লাগবে, তার ভোটার আইডি কার্ড, আপনার বিকাশের এক মাসের স্টেটমেন্ট, আর আপনি যদি জব করেন জব আইডি কার্ড, অথবা যদি ব্যবসা করেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সটা দিয়ে আপনি কিস্তিতে খুব ইজিলি নিতে পারবেন।
ভাই অনেকের তো দেখা গেছে জব আইডি কার্ড থাকে না, বা অনেকের ট্রেড লাইসেন্স থাকে না, তারা কি নিতে পারবে না?
আচ্ছা, অবশ্যই তারা নিতে পারবে, শুধুমাত্র আমাদের শোরুমে এসে আমাদের সাথে যোগাযোগ করবে, বাকিটা আমরা দেখবো, জিনিসটা আরো সহজ করে দিয়ে যাবে,
ওকে, আরো সহজ করে দেওয়া যাবে। আর ডকুমেন্টগুলো কিন্তু ভাইয়েরা কোনোটাই রেখে দিবে না, জাস্ট ছবি তুলে দিয়ে দিবে আপনাদেরকে।
ছবি তুলে রেখে দেবো।
আর ভোটার আইডি কার্ড যারাই আনবেন সবাই অরিজিনালটা নিয়ে আসবেন, রেখে দিবে না, ছবি তুলে রেখে দিবে। আর হচ্ছে দেখা যাচ্ছে অনেকে ফটোকপি নিয়ে আসে, সেটা দেওয়া হবে না।
না না, ফটোকপি দেওয়া হবে না, ডিরেক্ট লেটার।
ওকে, আচ্ছা এই ফোনটা সম্পর্কে বলেন, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
আচ্ছা, এর সাথে আমরা প্রথমত হচ্ছে এক বছরের glass protector as a gift হিসেবে দিয়ে দিব, পাশাপাশি হচ্ছে পিছনের ব্যাক পলি থাকবে, উপরের পলি থাকবে, ইভেন এর সাথে হেডফোন দিব।
হেডফোনও দিবেন একটা?
হ্যাঁ, কিস্তিতে নিলেও এই অফারটা থাকবে।
মানে আপনাদের এখানে যত অফার আছে সব কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকায় নিলেও থাকবে, তাই তো?
জি জি, হ্যাঁ, রাইট রাইট।
ওকে, চমৎকার। আমরা এই ফোনটাও দেখে নিলাম, এটা হচ্ছে Oppo A3। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে অপ্পোর ফার্স্ট এআই ফিচারের ফোন, সেটা হচ্ছে oppo reno 12f।
Reno 12F।
হ্যাঁ, এটা আমাদের মিড সেগমেন্টের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস এটা।
ওকে,
হ্যাঁ, এই ফোনটার এই অনেকগুলো স্পেশালিটি আছে। প্রথমত আমি যদি বলি এই ফোনটার ক্যামেরা সেগমেন্টে যদি বলি, প্রথমত 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দেওয়া আছে।
32 মেগাপিক্সেল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেকেই বলে যে হ্যাঁ ক্যামেরা অনেক ভালো দরকার, এরকম একটা ডিভাইস দেখান, তাদের জন্য এই ফোনটা নিঃসন্দেহে বেস্ট।
হুম,
আপনার ক্যামেরা পাবেন পিছনে
ওকে, তিনটা ক্যামেরা থাকবে।
তিনটা ক্যামেরা, 50 মেগাপিক্সেল মেইন লেন্স, 8 মেগাপিক্সেল হচ্ছে আপনার আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ফোনে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দেওয়া হয় না, আমাদের এই ফোনটাতে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দেওয়া হয়েছে।
হুম হুম লেন্স দেওয়া আছে।
জি, তারপরে হচ্ছে এটার মধ্যে আপনার একসাথে দুই পাশে ভিডিও করার জন্য ডুয়েল ভিউ ভিডিও অপশন রয়েছে।
ওকে
এই দেখেন,
ওকে, দেখেন dual view, super AMOLED display, in display fingerprint থাকবে এটার মধ্যে।
হ্যাঁ রাইট, এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়েছে।
ডিসপ্লে কিন্তু দুর্দান্ত ভাই এটা।
দুর্দান্ত ডিসপ্লে এটা।
আচ্ছা, গেমিং এর জন্য কেমন হবে এটা?
গেমিং এর জন্য ভালো, কারণ এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে LPDDR4X এর, এবং 256 জিবি হচ্ছে এটার ফোন মেমোরি।
আর চিপসেটটা?
চিপসেট হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এটাতেও, 685, মাত্র 6 ন্যানোমিটার চিপসেট এই ফোনটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
ওকে, 685। আচ্ছা, ক্যামেরার জন্য কিন্তু এটা দুর্দান্ত হবে, কারণ এটা ক্যামেরা আমরা অনেকবার দেখিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটার মধ্যে এখন হচ্ছে বিগ একটা ডিসকাউন্ট আছে, তাই তো ভাই?
জি জি অবশ্যই।
ওকে, আগে কত ছিল প্রাইস এটার? সর্বপ্রথম কত ছিল? 35,000।
এটা ছিল 35,000, তারপরে কমানো হয়েছে, এখন বর্তমান প্রাইস হচ্ছে 27,990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা কথা, এই ফোনটা যদি আমাদের স্টোর থেকে নেন, একটা ডিসকাউন্ট কার্ডের বিনিময়ে এই ফোনটা পাবেন মাত্র 24,990।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24,990।
হ্যাঁ
তার মানে বলতে পারি আমরা প্রথম এই ফোনটা যত টাকায় লঞ্চ হয়েছিল তার থেকে প্রায় অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে, তাই তো?
রাইট, এটা সব স্টোরের জন্য কিন্তু অ্যাভেলেবেল না।
শুধু আপনাদের এখানে 24,999 টাকা হলে এটা নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, এটা
আর
আরেকটা চমৎকার ফিচার আছে, সেটা হচ্ছে এই ফোনটার সবথেকে হাইলাইটিং পয়েন্ট, যেটা হচ্ছে এই ফোনটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে অরা লাইট।
অরা লাইট, হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক সময় আছে যে ফোনটা যখন সাইলেন্ট করে রাখি তখন কিন্তু ব্যাক সাইডে দিয়ে তাকালে কখনো বোঝা যায় না যে ফোনে ফোন আসছে কিংবা নোটিফিকেশন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বিভিন্ন কালারে জ্বলবে, এই যে এখন কিন্তু পার্পল।
হ্যাঁ, বিভিন্ন কালারে, এই দেখেন। হ্যাঁ আপনি, হ্যাঁ অবশ্যই, আপনি যদি মিউজিক শুনেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে আরও ভালো লাগবে।
ওকে, একটু চেঞ্জ করেন তো ভাইয়া। ও মাল্টি, এখন মাল্টি কালার হয়ে গেছে কিন্তু।
দেখেন মাল্টি কালার হয়ে গেছে, দেখেন।
ওয়াও, জোস জোস একটা ফিচার পাবেন এটার মধ্যে। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, এই ফোনটা ওই 24,990 টাকার পরেও যদি কেউ কিস্তিতে নিতে চায় তাহলে হচ্ছে ওই 20%, হ্যাঁ 40%, 50%, 60% যদি কেউ ডাউন পেমেন্ট বাড়িয়ে দিতে চায় তাদের জন্য সমস্যা নেই, ডাউন পেমেন্ট বাড়িয়ে দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি সুবিধা নেই। ওকে, ডাউন পেমেন্ট বাড়িয়ে দিয়ে নিতে পারবেন, আপনি না থাকলে সেক্ষেত্রে আপনি 20% দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, সর্বনিম্ন 20%।
ওকে ভাই, ফোনটার সাথে তো ভাই ডিসকাউন্টের অফার দিলেন ভাই, গিফটের অফার দিবেন না?
হ্যাঁ, গিফটের অফার আছে। এই ফোনটা যদি কেউ আমাদের সব থেকে পারচেস করে, ইভেন ভিডিও, আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ পারচেস করে, সেই ক্ষেত্রে অবশ্যই তাদের জন্য থাকবে একটা স্পেশাল ব্লুটুথ ইয়ারবাডস, নিশ্চিত
ওকে, নিশ্চিত? ওয়াও, এই ফোনটা কিনলে নিশ্চিত একটা ইয়ারবাডস ভাই কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
কিস্তির মাধ্যমে নিলেও দিব।
ওয়াও, এই অফার কেউ মিস করবেন না ভাই। দেখেন অনেক জায়গায় কিন্তু কিস্তির মাধ্যমে তাও আবার ওপো ফোনে দেওয়া হয় না, বাট এখানে কিন্তু কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, আপনি এই ইয়ারবাডসটা পাবেন ভাই, সাথে আর কিছু দিবেন না?
সাথে ভাই গ্লাস প্রোটেকশন অফার তো আছেই, Don't worry, এক বছরের গ্লাস প্রোটেকশন অ্যাজ গিফট হিসেবে পাবে, don't worry, সমস্যা নেই।
দিবেন ওটা। ওকে, জোস। আচ্ছা, তো আমরা দেখে নিলাম oppo reno 12f, 12f black colour হয়,
হ্যাঁ, এটার কিন্তু ব্ল্যাক কালারও হয়, এটার ব্ল্যাক কালারটা আরও সুন্দর, এটার ব্ল্যাক কালারও হয়, এই কালার হয়, সমস্যা নেই।
চমৎকার। আচ্ছা ভাই, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে অপ্পোর অ্যানাদার ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ ফোন।
হ্যাঁ, কি করলেন ভাই, এটা এই ফোন কিস্তিতে নেওয়া যাবে ভাই?
অবশ্যই কিস্তিতে নেওয়া যাবে, এটা ওয়াটারপ্রুফ ফোন, আপনি চাইলে 20% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি নিতে পারবেন, মাসিক কিস্তি, রাইট।
মাসিক কিস্তি, 9 মাসের কিস্তি। ওয়াও, একটু উঠান ভাই, দেখি পানি ঢুকছে কিনা। কি করলো ভাই, কি করলো দেখি, এটা সাবান দিয়ে ধোয়া যাবে ভাই?
সাবান দিয়ে যদি ময়লা হয় ব্যাক সাইডে আপনি সাবান দিয়ে ধুতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখেন কি ফোন নিয়ে আসে এটা।
শুধু এটা ওয়াটারপ্রুফই না, পাশাপাশি চাইলে এটার মধ্যে আপনি আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করতে পারবেন।
ওয়াও, দেখেন মানে অনেক সময় হয় কি আমরা বন্ধুদেরকে নিয়ে সুইমিং পুলে যাই ভাই, হ্যাঁ, তো যাওয়ার পরে কি করি আমরা ফোন দিয়ে ছবি তুলতে পারি না নিচে।
ক্যামেরা যাবেন, হ্যাঁ হ্যাঁ সুইমিং পুলে,
এখন কিন্তু এই দেখি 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 দেখি, এখন কি বাটনগুলো দিয়ে ছবি তুলতে হবে তাই তো?
এই যে আন্ডার ওয়াটার আমি ফটোগ্রাফি করবো, দেখেন আন্ডার ওয়াটার। হ্যাঁ হ্যাঁ, এই যে বাটনগুলোতে আমি ছবি তুললাম, এই যে ভিডিও করবো এখন, এই যে ভিডিও হচ্ছে,
এই যে ছবি তোলা হয়ে গেল, নিচে চাপ দিলে ভিডিও হবে। এই যে ভিডিও হচ্ছে, দেখেন মিনিট উঠতেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, চমৎকার চমৎকার একটি ব্যাপার।
এই যে দেখেন
ওয়াও, দাম তো বেশি না আবার ভাই?
ছবি।
এটার দাম যেটা দেওয়া আছে সমস্যা নাই, আপনি তো কিস্তি নিতে পারবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা টেকনোলজি আছে।
ওকে, 20% ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারবে। হ্যাঁ জি ভাই,
দেখুন আমি এখন কিন্তু পানির নিচ থেকে ফোনটা উঠালাম, এখন হ্যাঁ হ্যাঁ লেগে আছে, এই লেগে থাকা পানির জন্য আপনার ঝাঁকাঝাঁকি করা লাগবে না, আপনি জাস্ট এই পাওয়ার বাটনটা 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন।
হ্যাঁ একটু পানি তো লেগে আছে। হ্যাঁ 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 ওকে, দেখি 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 দেখি, এই উপর দিয়ে পানি বেরিয়ে গেল না?
দেখেন ওই দেখেন ওই যে পানি, হ্যাঁ অলরেডি উপর দিয়ে পানি বেরিয়ে গেছে, যা লেগে আছে বেরিয়ে গেছে, এটা নিয়ে সমস্যা নেই।
ওকে, যা লেগে আছে তা বেরিয়ে গেছে।
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, এটাও ক্যামেরার জন্য বেস্ট.
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, আচ্ছা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এই ফোনটা?
Super AMOLED display, in display finger. এটা পাওয়া যাচ্ছে হচ্ছে আপনার একটা ভেরিয়েন্টে 8 জিবি দুইটা কালারে, আপনার আরেকটা খুব সুন্দর কালার পাবেন।
কয়টা কালারে? হুম হুম আচ্ছা ওকে, এটার দাম কত?
এটার দাম 34,990 টাকা। জি,
34,990 টাকা। এই ফোনের সাথে কি অফার দিবেন?
এর সাথে হচ্ছে আপনার নিশ্চিত একটা অফার থাকবে, সেটা হচ্ছে আমাদের এর সাথে একটা ব্লুটুথ অফার থাকবে।
ব্লুটুথ নিশ্চিত দিয়ে দিবেন।
জি জি নিশ্চিত,
এই ফোনটা কিনলে একটা ব্লুটুথ নিশ্চিত পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, সাথে আরো তো দিবেনই।
কিস্তির মাধ্যমে নিলেও দিয়ে দিব, ক্যাশ টাকা নিলেও। হ্যাঁ সাথে তো সমস্যা নাই, সাথে দাদা গিফট এবং আপনার গ্লাস প্রোটেক্টর 1 বছরের ওটা তো থাকবেই, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। আচ্ছা এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে অপ্পোর হাই ফ্ল্যাগশিপ সিরিজের ফোন reno 14f। এই ফোনটা কিন্তু একদম নতুন,
অস্থির ডিজাইনটা কি দেখেন,
এটাকে বলা হচ্ছে mermaid design, mermaid design এবং জলপরি ডিজাইন, রাইট।
mermaid design মানে আমরা জলপরি।
এই ফোনটার ব্যাক সাইডে 12টা কালারের লেয়ার দেওয়া হয়েছে।
হুম
that's mean হচ্ছে 12টা কালার লেয়ার দেওয়ার পরেও আপনার এই ফোনটা যখন আপনার হাতে ধরবেন তখন অন্যরকম একটা ফিল হবে, অনেক মোলায়েম একটা ফিল হবে।
হুম ওকে হুম হুম
পাশাপাশি হচ্ছে 5 রাউন্ড অপটিমাইজেশন দেওয়া হয়েছে। 5 রাউন্ড অপটিমাইজেশন that's mean হচ্ছে আপনার এই ফোনটা আজকে যেরকমভাবে আপনি ব্যবহার করতেছেন, আপনি ধরেন যদি 4 বছর পরও আপনার এই ফোনটা ব্যবহার করেন, আপনার ফোনটার ব্যাক সাইড একই রকম থাকবে।
হুম হ্যাঁ তাই জোস তো ভাই, অস্থির একটা ফোন করছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এটা 20 মাইক্রন টেকনোলজি ব্যবহার করা।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা অনেক সময় আমরা দেখা যায় হাতে ঘাম অবস্থায় বা পানি অবস্থায় যখন আমরা ব্যাক সাইড ধরি বা হাতে যদি তেল জাতীয় কিছু থাকে, ব্যাক সাইড কিন্তু একটু নোংরা হয়ে যায়, বাট এটা ময়লাও হবে না, নোংরাও হবে না,
হ্যাঁ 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 ওকে, আর একদম বেজেল নাই ডিসপ্লেতে দেখেন ভাই,
ভেজেল নাই। আইফোন 16 যদি কেউ দেখে থাকেন, আইফোন 16-এর যে, হ্যাঁ আইফোন 16-এর যদি যে বেজেলটা, তার থেকেও বেজেল এটা আরও কম।
একদম ন্যানো বেজেল। ওয়াও, জোস জোস একটা ফোন করছে ভাই। এটা কালার হবে কয়টা ভাই এটা?
হ্যাঁ অবশ্যই কালার হবে, এটা কালার হচ্ছে দুইটা, একটা প্রিমিয়াম দুইটা কালার, দুইটা কালারে কিন্তু ব্যাক সাইড অনেক মোলায়েম,
ওকে, প্রিমিয়াম দুইটা কালার ভাই। ওয়াও, অস্থির ভাই, অস্থির ডিজাইন করছে ভাই, দেখেন।
অস্থির ডিজাইন। পাশাপাশি এই ফোনটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট।
হুম হুম
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ফোনটার যে চিপসেট ব্যবহার করা হচ্ছে, সবচেয়ে হাই চিপসেট ব্যবহার করা Qualcomm Snapdragon 6 Gen 1।
আচ্ছা হুম হুম 6 Gen 1।
হ্যাঁ মাত্র 4 ন্যানোমিটার চিপসেট, এবং এটা কিন্তু 5G।
ভাই ক্যামেরা তো দুর্দান্ত ভাই, এটা দেখেন সেলফি ক্যামেরা আমাকে দেখাচ্ছি ভাই, চমৎকার ক্যামেরা, আমার কাছে ভালো লাগতেছে ভাই।
দুর্দান্ত ক্যামেরা এটা,
দেখি আপনাকে একটু দেখাই, দেখেন দুর্দান্ত ক্যামেরার একটি ফোন। হ্যাঁ
রাইট। এবং এই ফোনটার ক্যামেরার সেগমেন্টে কিছু স্পেশাল ফিচার ব্যবহার করা হয়েছে।
কি ফিচার আছে ভাই দেখাই দেন আমাদেরকে একটু।
আচ্ছা আমরা কিন্তু অনেক সময় ধরেন একটা গ্রুপ সেলফি আমরা নিচ্ছি খুব সুন্দর মুহূর্তে 4 থেকে 5 জন।
হ্যাঁ হ্যাঁ
এরকম কিন্তু অনেক সময় হয় যে দুই একজনের চোখ কিন্তু বন্ধ হয়ে গেছে, জিনিসটা কিন্তু খারাপ, আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারি না।
হুম হুম
হ্যাঁ এই হ্যাঁ অবশ্যই, এই দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ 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 চোখ খুলে দেওয়া যাবে। এই সেই ফোন যেটা দিয়ে আপনার চোখ খুলে যাবে। এই যে দেখেন ভাই, ওই ভাই কিন্তু দেখেন চোখ বন্ধ।
এই যে এআই দুটোতে যাবেন, এআই পারফেক্ট শট, দেখেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এই যে রিকগনাইজ করতেছে এটা।
হ্যাঁ ওকে দেখি, হ্যাঁ হ্যাঁ চোখ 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 খুলে যাবে, তাই তো?
জাস্ট মিনিট, হ্যাঁ চোখ খুলে যাবে, জাস্ট মিনিট,
দেখেন আপনার চোখ খুলে দিতে পারে ওপ্পোর এই ফোনটি। ওয়াও, দেখি,
জাস্ট মিনিট,
জোস জোস জোস।
দেখেছেন?
ওরে ভাই রে ভাই, দেখেন ভাই, এই ফোন খুলে দেবে আপনার চোখ ভাই। এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনের প্রাইস হচ্ছে 42,990 টাকা। আপনার কাছে যদি এত টাকা না থাকে don't worry, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি 3 মাস, 6 মাস অথবা 9 মাসের কিস্তিতে এই চমৎকার দুর্দান্ত হাই কনফিগারেশনের ফোনটি আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওয়াও, অস্থির একটা ফোন করছে ভাই। এই ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
ক্যামেরা এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে আপনার হাতে যেটা সেটা হচ্ছে 42,990, আরেকটা Reno 14 5G, ওটা হচ্ছে 79,990।
ওকে,
যাদের অনেক বেশি হাই সেগমেন্টের দরকার তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনি কিন্তু Reno 14টা পেতে পারেন।
তবে এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
আচ্ছা, এই ফোনটার সাথে ভাই দুর্দান্ত অফার আছে। এই ফোনটা যদি এক সপ্তাহের মধ্যে কেউ কিনতে আসেন সেক্ষেত্রে আমাদের শোরুমের তরফ থেকে একদম অপ্পোর নিজস্ব ওলাইকের একটা স্পেশাল ইয়ারবাডস পাবেন, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে ভাই। আর কি দিবেন সাথে?
শুধু এখানেই শেষ না, পাশাপাশি এই ফোনটার সাথে আপনার 2 বছরের ওয়ারেন্টি, পাশাপাশি হচ্ছে 1 বছরের লিকুইড ড্যামেজ প্রোটেকশন, এবং যদি ডিসপ্লে একবার ইচ্ছাজনকভাবে ভেঙেও ফেলেন আপনাকে কোম্পানি ফ্রিতে চেঞ্জ করে দেবে।
হুম হুম হ্যাঁ, সবকিছুই পাবে।
হ্যাঁ, ইভেন যদি আরও কেনাকাটা করেন আপনার জন্য 10% ডিসকাউন্ট তো একদম ফ্রি।
ওয়াও, আর কেনাকাটা করলে মানে একটা ফোন কিনলে দেখেন কত অফার।
হ্যাঁ জি
ওপ্পোর এই চমৎকার ফোনটা আপনারা কিনবেন, মানে হিউজ অফার আপনারা পাচ্ছেন।
অবশ্যই।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা ফোন সম্পর্কে সবকিছুই জানলাম ভাই।
ওকে ওকে,
তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে হচ্ছে আমাদের পেমেন্ট নিয়ে আমাদের সাথে কথা বলা লাগবে যে আসলে কিভাবে সে পেমেন্ট করতে যাচ্ছে, আমরা কিভাবে রিসিভ করতে পারবো।
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, আর কি কি ডকুমেন্ট লাগবে কিস্তিতে নিতে?
আচ্ছা, কিস্তিতে নিলে প্রথমত যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড, এটা ম্যান্ডেটরি।
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে আপনার একজন গ্যারান্টার লাগবে, তার ভোটার আইডি কার্ড, আপনার বিকাশের 1 মাসের স্টেটমেন্ট, ইভেন আপনি যদি জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স।
হুম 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 হুম
আর অনেকের জব আইডি কার্ড থাকে না, তাদের জন্য হচ্ছে আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন, বাকিটা আমরা ওইভাবে ম্যানেজ করে দেবো, আপনার কোনো চিন্তা নেই।
হুম হুম ওকে, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি 4 রাস্তার মোড় থেকে ডান দিকে আসলে আপনি সামিউল্লাহ প্লাজা দেখতে পারবেন।
হুম হুম
সামিউল্লাহ প্লাজার ঠিক নিচে হচ্ছে আমাদের অপ্পোর এক্সক্লুসিভ স্টোর।
হুম হুম
আর যদি না চিনেন উপরে দেখবেন হচ্ছে ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকের নিচেই হচ্ছে আমাদের স্টোর।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।